Hi Vogue, I'm Suhana Khan. I'm usually always running late, so I just
कह रहा हूँ, जैसा जब लौंडा होता है आदमी तो समझता मैं ये भी कर लूंगा, ये भी कर लूंगा, मैं ऐसा कर लूंगा।
সো ব্রেকিং নিউজ এভরিওয়ান, চারদিকে অনেক একটি আপডেট, সেটা হচ্ছে সুপারস্টার সাকিব খানের নতুন মুভির নায়িকা কে হবেন বা কার সাথে সাকিব খান এখন নতুন মুভি করবেন। যেহেতু সাকিব খানের সম্মান এখন হচ্ছে বিশ্বব্যাপী, তো জানেনই যে সাকিব খানের তুফান মুভি তো হিউজ পরিমাণে ব্যবসা করছে। তো তারপরে কিন্তু সাকিব খানের মান সম্মান সব কিছু বেড়ে গেছে এবং হলিউড বলিউড সব জায়গাতে এখন সাকিব খানের নাম নেওয়া হচ্ছে। সো চারদিকে একটা কথা শোনা যাচ্ছে যে সাকিব খান নতুন একজনকে নিয়ে কাজ করবেন, আর সেই নতুনটা কে জানেন? সেটাও কিন্তু সবারই প্রিয়, সবার প্রিয় ভাইজান মানে শাহরুখ খানের মেয়ে সুহানা খান। সুহানা খানকে নিয়ে সাকিব খান হচ্ছে নতুন মুভি করবেন, এটা হচ্ছে ফাইনাল ডিসিশন এবং শাহরুখ খানও কিন্তু এটাতে রাজি হলেন। এমনও শোনা যাচ্ছে যে শাহরুখ খান নাকি মুভিতে হচ্ছে ভিলেন হিসাবে থাকতে পারেন কোনো এক পার্টে বা কোনো এক অংশতে। যেহেতু সাকিব খান এখন বিশ্বব্যাপী চলে গেছে, সাকিব খানের তুফান হিট হওয়ার পর থেকেই তো আলোচনা শুরু হয়ে গেছে। তো সুহানা খান বললেন যে আমি বাংলাদেশি সুপারস্টার সাকিব খানের সাথে কাজ করতে চাই, ওনাকে হচ্ছে আমি অনেকটা সম্মান করি, ওনার কাজগুলো আমার অনেক ভালো লাগে, আমি বাবার সাথে কথা বলছি, সবাই রাজি। সো খুব শীঘ্রই হয়তো কাজ হবে সাকিব খান এবং হচ্ছে সুহানা খান। দেখতে পাবেন আপনারা নতুন আরেকটি ধামাকা, ইতিহাসের বুকে নতুন কিছু হতে যাচ্ছে খুব শীঘ্রই। যেহেতু দেশ এখন নীরব হয়ে গেছে, একদম আগের মতো হয়ে গেছে, সো সাকিব খান এবার আবারও মাঠে নামবেন।